আজকে কুয়াকাটার একজন হুজুর ছিল, তার এবং কিছু মৌলবীদের প্রতিবাদের করার কারণে আমার ভাই মালয়েশিয়ার থেকে আজারি আসতে পারতেছে না। তাই এরাই প্রতিবাদ করার কারণে আসতে পারতেছে না। কিন্তু জাতির কি নির্মম পরিহাস, জাতির কি শিক্ষা! তোমরা প্রতিবাদ করেছিলে, এখন তোমাদের মঞ্চে প্রতিবাদ হচ্ছে, তোমাদের আর কেউ মাহফিলে ডাকতেছে না। শিক্ষা নাও, শিক্ষা নাও। একজনের বিরুদ্ধে শত্রুতা করলে তোমার শত্রু আল্লাহ বানাই দেয়। বর্তমান যুগ আর অতীতের যুগের সঙ্গে মিলাচ্ছি। আজকেও আমরা দেখতেছি কিছু কিছু আলেমরা জেল খাটতেছে, হক্কানি আলেমরাই জেল খাটতেছে। মামুনুল হককে আমি আমার মাথার মুকুট বলে মনে করি, যদিও মামুনুল হকের দল আমি করি না, কিন্তু মামুনুল হক আমার মাথার মুকুট। কেন? সে কিসের কথা বলার জন্য জেলে গেছে? জোরে বলেন, কিসের কথা বলার জন্য জেলে গেছে? সে যেই হোক, সে আমার দিনী ভাই, সে যেই হোক কোরআনের কথা বলার জন্য জেল খাটতেছে। আমির হামজা তরুণ উদীয়মান বক্তা, আমার চাইতে বয়স অনেক অনেক কম, কিন্তু এলেমের মাত্রা আমার চাইতে অনেক বেশি। তার যে কথার বচন ভঙ্গি, তার যে এলেমের দৌরত্ব, তার যে কেতাবের জ্ঞান, আমার সে জ্ঞান নাই। আমি নিজেকে দুর্বল মনে করি, কিন্তু আল্লাহর কসম, ওই ব্যক্তিটি যদি আমার সমাজে কথা বলে, নিশ্চয়ই সমাজের পরিবর্তন হবে। তার মুখ বন্ধ কোথায়? জেলখানায়। এরপরে রফিকুল ইসলাম মাদানি, ওর এখনো দাড়ি উঠিনি, ওর আর উঠবেও না, কারণ কিছু কিছু লোকের দাড়ি ওঠে না, তার ভিতরে এই মাদানি একজন। এর বলে বয়স অনেক, আমরা বলি শিশু হুজুর। শিশু হুজুর মানে কি? ছোট বাচ্চা, বাচ্চা না বলো, তিরিশ বত্রিশ বছর বয়স ওর। কিন্তু হ্যাঁ এগারো সন্তান কিনা আমি জানি না, যাই হোক দাড়ি উঠি নাই। কারণ ওর দাড়ি কেন আসে? মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন নিচে নেমে যায়, আল্লাহ তখন গজব দেয়। গোটা জাতি যখন আলেমদের ভুলে গেল, গোটা জাতি যখন আলেমদের গ্রেপ্তার করলো, গোটা বিশ্ব যখন মুসলমানদের রক্ত নিয়ে সিনিমিনি খেললো, আল্লাহ বলে দিল, মুসলমানেরা তোমরা দুশো কোটি মুসলমান আন্দোলন করে পারবা না, এমন এক রোগ দেব গোটা বিশ্ব ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ দিলেন তাই।
মুসার কাফেলার ভিতরে কি রোগ ঢুকে পড়ল? পেলেক। পেলেক মানে কি? কলিজা পচা। কলিজা পচে গেল। মানুষ একই দিনের ভিতরে পঞ্চাশ হাজার মারা গেল, পরের দিন আরো পঞ্চাশ হাজার মারা গেল। এভাবে মরার সংখ্যা যখন বেড়ে গেল, মুসা আলাইহিস সালাম বলল, হইল কি, হইল কি, হইল কি, এরম তো হওয়ার কথা না, আমার জাতির ভিতরে এত গজব আসার কথা না, হইল কি? তখন জাতি বলে দিল যে, একজন বলল, হুজুর উমুক কামরার ভিতরে নারী নিয়ে ফুর্তি চলছে, নারী নিয়ে জেনা চলছে। হযরত মুসা আলাইহিস সালাম নারীটারে ধরে নিয়ে আসলেন, আর যে সেনাবাহিনীর কমান্ডার ওই অন্যায় কাজ করছিলেন তাকেও ধরে নিয়ে আসলেন। দুইজনকে মারা হলো, শুলি চড়াই দেওয়া হলো, শুলির মাথায় বল্লমের মাথায় রেখে দেওয়া হলো, আর বলে দেওয়া হলো, যারা ভবিষ্যতে এরকম কাজ করবা তাদের কিন্তু এই শাস্তি নিতে হবে। জাতি শিক্ষা নিল, তওবা করে ফিরে আসলো, আর ওই জাতিকে আল্লাহ পাক রহমত দিয়ে ভরপুর করে দিলেন। ওই জাতির সামনে মুসাকে আল্লাহ বিজয় দান করে দিলেন। তাহলে জেনার কারণে জাতি যখন ধ্বংসে তার প্রান্তে, তখন দাঁড়াই গেলেন মুসা। মুসা দোয়া করলেন, জাতি ভালো হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ধর ধর মৌলবী ধর, ধর ধর পীর সাহেবের ধর। পীর সাহেবের ধরিয়ে আনা হলো। মুসা তখন পাওয়ারে, পীর সাহেবের ধরিয়ে আনা হলো। পীর সাহেবেরকে বলা হলো, তুমি নবীর বিরুদ্ধে দোয়া করেছো, ইসলামের বিরুদ্ধে কথা বলেছো, ধর্মের বিরুদ্ধে কথা বলেছো, তুমি তথাকথিত ভণ্ড পীর, তোমার শাস্তি এবার পেতেই হবে। এবার ওই পীরের গলায় জুতোর মালা পরিয়ে গোটা দেশ, গোটা দেশ এবার চালাই নেওয়া হলো। আর ওই পীর সাহেব হুজুর যে ভণ্ড পীর, ও বলতে লাগলো, ও আমার জাতি নবীর বিরুদ্ধে দোয়া করে আমার যে পরিণতি হয়েছে, তোমরাও সেই পরিণতির দিকে যেও না, এই জন্য তোমরা ফিরে আসো। এই লোকটা দোয়া করেছিল তখন যখন তার মৃত্যু দ্বার প্রান্তে এসেছে। সুতরাং অনেকেই তওবা করে এখন ফিরে আসতেছে, এখন অনেকেই প্রতিবাদ করতেছে, এখন অনেকেই মিছিল করতেছে, এখন অনেকেই অনেক কথা বলতেছে। সুসময়ে বন্ধু অনেক হয়, অসময়ে কেউ কারো নয়। বিপদের দিনে যে ময়দানে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। এখন আমাদের কোরআনের জন্য বাংলাদেশে একটা দুঃসময় যাচ্ছে, কথা বলেন ঠিক না বে ঠিক? তবে সুদিন বইতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ বলেন। সুদিন বইতে শুরু করেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি ইতিহাস খুঁজে দেখুন, যারা যারা বিরোধিতা করেছে তারা প্রায় সব আউট, বোল্ড। আর যে কটা আছে এখনো যদি তওবা করে ফিরে না আসে, আল্লাহ পাক এগুলোর ধরতেও আল্লাহর সময় লাগবে না। তাহলে এই বিপদের দিনে যারা কোরআনের পক্ষে আছেন তারাই প্রকৃত আল্লাহর বান্দা। কথা বলেন ঠিক না বে ঠিক? বলেন তো, বদরের যুদ্ধের সাহাবী আর মক্কা বিজয়ের সাহাবী মর্যাদা কি এক?
কথা বোঝেন নেই? মক্কা বিজয়ের পরে যারা কালেমা পড়েছিলেন এদের মর্যাদা, আর বদরের প্রান্তরে ওই আবু জেহেলের মোকাবেলা করার জন্য যারা ময়দানে গিয়েছিলেন ওদের মর্যাদা, আর মক্কা বিজয়ের পরে যারা কালেমা পড়েছিলেন এদের মর্যাদা কি এক? জোরে বলেন এক। সুতরাং এখন আমাদের বদরের যুদ্ধের সময় অতিক্রম করছি। গোটা বিশ্বে এখন মুসলমানদের পরে অত্যাচার চলছে, জুলুম চলছে। এই সময় যারা কোরআনের পক্ষে থাকবে তাদের মর্যাদা, আর কোরআন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার পরে যারা এর পক্ষে থাকবে এদের মর্যাদা তাদের মর্যাদা এক হবে। সুতরাং এখন দুঃসময় আমরা সবাই মিলে থাকবো কিসের পক্ষে? আসুন, কার পক্ষে থাকবো আমরা? হাত উঁচু করে আল্লাহরে দেখাই, আমরা সবাই কিসের পক্ষে? আয় আল্লাহ, হাতগুলো উঁচু করে রাখেন। আয় আল্লাহ, আমি কোনো দলের বিপক্ষে থাকতে বলিনি, আমি কোনো দলের পক্ষেও থাকতে বলিনি, শুধুমাত্র কোরআনের জন্য সবার কাছে হাত উত্তোলন করতে বলেছি। আমাদেরকে দয়া করে কোরআনের পক্ষে তুমি কবুল করে নাও, মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পক্ষে থাকার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে কোরআন থেকে সরাইয়ে নিও না মাওলা। আমরা যতদিন বেঁচে আছি যেন কোরআনের পক্ষে থাকতে পারি, তুমি দয়া করে আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। বাংলাদেশটারে তুমি কোরআনের দেশ বানিয়ে দাও, বাংলাদেশের সংসদকে তুমি কোরআনের সংসদ বানিয়ে দাও, কোরআন দ্বারা এ দেশ চলছে একটি বারের জন্য দেখার তৌফিক দিয়ে দাও। আমিন সুম্মা আমিন বিজুদিকা আমিন বিনতিনানিকা আমিন ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আসুন আমরা দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আর রহমানির রহিম। বসে বসে দোয়া হবে। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। ভাই আমি দোয়া করব, দোয়া করাটা তো দোয়া করি যাই, কারণ বলা যায় না রাস্তায় কখন কি হয়। আচ্ছা আচ্ছা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। দোয়া হবে, বসেন ভাই, দোয়া করে যাই। দোয়া অনেক অনেক অনেকে আবার দোয়ার পক্ষে না, দোয়ার পক্ষে না, কিন্তু ঘটনা হচ্ছে নামাজের পরে দোয়া করা সেটা আলাদা ব্যাপার। আমি ওইদিকে যাচ্ছি না। এখন আমরা সমবেতভাবে এর ভিতরে আলেম ওলামা আছে, তারপর হাফেজে কোরআন আছে, পীর মাশায়েখ আছে, অনেক তাহাজ্জুদ গুজারি আছে, অনেক জ্ঞানীগুণী লোক আছে, সবাই নিয়ে দোয়া করলে হয়তো কারোর না কারো দোয়া আল্লাহর দরবারে কবুল হতে পারে। এই জন্য আমরা একটু সবাই মিলে আল্লাহর কাছে প্রার্থনা করব। এটা যে বেদাত তা নয়, বেদাত আর আদাত, ওরা দাঁত কি আদাত, ওরা হলো নামাজের পরে, এটা এখন নয়, ওটার ফতোয়া নামাজের পরে। আমি ওইটা নিয়ে বিতর্ক যেতে চাই না। সুতরাং আমরা এখন মোনাজাত করব। আসুন আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই। এতক্ষণ যে কথা বললাম ভুল ভ্রান্তি হতেই পারে, আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লে জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, রাত বারোটা বেজে গেছে, তোমার বান্দাদেরকে নিয়ে সূরা আরাফের তিনটা চারটা আয়াতের পরে ভিত্তি করে দীর্ঘ সময় ধরে কথা বলেছি। কথা শেষ, কথার পরে আল্লাহ আমরা তোমার বান্দাদেরকে নিয়ে দোয়া করতেছি, এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। রব্বুল ইজ্জাতুল জালাল, হয়তো এই মাহফিলের পরে আর দেখা হতেও পারে, নাও হতে পারে। যদি এই মাহফিল শেষ মাহফিল হয়, কিয়ামতের দিন আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতের সিঁড়িতে পরিচয় করিয়ে দিও। গভীর রজনীতে হাত তুলেছে আল্লাহ, কত লোকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুরকুলের মানুষগুলো মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে ঘুমায় গেছে। যারা বিদায় হয়ে গেছে আল্লাহ তাদের কবরগুলোরে তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব সহ আমাদের যত আত্মীয় স্বজন মারা গেছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। যে যে নিয়ত করে হাত তুলেছে সকলে নিয়তের পরে তুমি বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, নওগাঁ জেলার জয়পুরহাট জেলার মাহফিল সব প্রায় শেষ হয়ে গেল। আর একটা মাহফিল আমার রয়েছে বদলগাছি থানার ভিতরে আগামী সাতাইশে ডিসেম্বর, বদলগাছির ওই যে বৌদ্ধবিহার, ওখানেই। রব্বুল আলামিন এই মাহফিলে আল্লাহ তোমার বান্দারা সবাই যেন উপস্থিত হতে পারে, সেখান যে আরো কোরআনের কথা হাদিসের কথা বলতে পারি তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, যারা কষ্ট করে এসেছে, কোথায় গোবিন্দগঞ্জ, কোথায় জয়পুরহাট, এরপরে কোথায় আল্লাহ গাইব কি বলে বগুড়া, কোথায় গাই বান্দারা আনাজ কানাজ থেকে তোমার বান্দারা ছুটে এসেছে, সকলকে সুস্থ শরীরে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। মা বোনেরা যারা এসেছে আল্লাহ সকল মা বোনদেরকে আল্লাহ তুমি সুস্থ শরীরে ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।